কি বলবো ওকে?
তুমি যখন আমি রাস্তাঘাটে বাইক চালাই তখন তোমার ফোন করার কথা মনে পড়ে।
কতবার ফোন করেছি তোমাকে বলো তো?
আর তখন বাইক চালাচ্ছি না তো, নয় সেগুলো কথা বলছি না তোমার সঙ্গে।
তো বাইকটা তারপরে ফোনটা ধরতে পারো।
বাইক চালাতে ফোন করি।
কালকে ভোরবেলা উঠতে হবে বৃহস্পতিবার।
এই দেখো,
কি এটা?
খুলে দেখো কি হলো,
বিশ্বাস হয় না গো আমার তোমাকে এখন।
হলো
ওয়াও, কি দারুণ গো দেখতে।
পছন্দ হয়েছে, পছন্দ হয়েছে। Hello guys, welcome back to my channel Debashita Princess channel. তোমাদের আরও একবার স্বাগত। তোমরা আশা করি সকলে খুব ভালো আছো, আমরা সকলেও খুব ভালো আছি। তো এই দেবশিতা প্রিন্সেস চ্যানেলের পাশে সবসময় অবশ্যই থেকো আর এইভাবে সাপোর্ট করে যাও। আর নতুন নতুন কোনো ভিডিও পেতে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো। যারা চ্যানেল নতুন তারা অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো। যখন নতুন নতুন কোনো ভিডিও পাবে অবশ্যই নোটিফিকেশনটা অন করে রাখো, সরাসরি তোমাদের ফোনে আগে নোটিফিকেশনটা চলে যায়। তো আজকের prank টা হবে ধামাকা prank. ধামাকা মানে বুঝলো, ধামাকা মানে আজকে তুলকালাম prank, তুলকালাম prank হতে পারে। তো তোমাদের দেখাই ফলস সোনার কানের। বলবো যে আমি যে দোকান থেকে সোনা তোমার জন্য জিনিসপত্র বানাই সেই দোকান থেকে হঠাৎ করে সামনে আমাদের ম্যারেজ অ্যানিভার্সারি আসছে, তো অ্যাডভান্স গিফট তোমাকে দিয়ে দিলাম। এই হলো সোনার কানের, ঠিক আছে। আর একটা হচ্ছে দুখানা আজকে ওকে ইয়ে করবো। এই হলো একটা কার্ড, একটা বন্ধুর কাছ থেকে জোগাড় করেছি, কারণ বাড়ির যে কোনো কার্ডগুলো তো দেখলে ধরা পড়ে যাবো। তো এই হচ্ছে কার্ড, বিয়ের কার্ড। ভেতরের যে মাল দুটো, যেটার মধ্যে ইনস্ট্রাকশনটা লেখা থাকে, এ দুটো হাঁটিয়ে দেবো। হাঁটিয়ে দিলে ভেতরে পুরো ফাঁকা। ও যখন কার্ডটা খুলবে বলবে কি ভেতরে তো কিছুই নেই, ঠিক আছে। আমি বলবো তো ভুলে গেছে, ঠিক আছে। চলো কি হতে পারে আজকে prank টা, হয়তো আমি ডেফিনেটলি শিওর এরকম ধরনের prank তোমরা আজ পর্যন্ত দেখোনি, এই ফার্স্ট টাইম দেখবে, একদম 100% দেখতে থাকো। তবে একটা রিকোয়েস্ট করি, কেউ স্কিপ করো না, ফুল ভিডিওটা দেখো, মজা পাবে। আর চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করো, কারণ প্রচুর কষ্ট করছি বস তোমাদের ভালোবাসা পাওয়ার জন্য। যারা চ্যানেলে নতুন তারা অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো। তো চলো দেখো তোমাদের দিদিভাই ঘুমিয়ে গেছে, ঘুমিয়ে গেছে। অ্যাকচুয়ালি 5বার ফোন করেছে, ফোনটা তুলিনি আমি এইটার জন্য। যে আমি বলতে পারবো যে গাড়ি চালাচ্ছিলাম বা বাইক চালাচ্ছিলাম, এসে দেখি ঘুমিয়ে পড়েছে। আর মেয়ে মহান্ত বিয়াতে ফোন দেখে যাচ্ছে। হ্যাঁ বাবা, মা কখন ঘুমিয়েছে? মা কখন ঘুমিয়েছে?
শুনতে পারে।
তো চলো কী হতে থাকে তার আগে ক্যামেরাটাকে সেট করি, দেখা যাক কী হতে পারে। চলো দেখতে থাকো। সো গাইজ, ক্যামেরা সেট করে ফেলেছি, এবার দেখতে থাকো দুম ধামাক্কা prank. বাবা মাকে কিছু বলবি না, মাকে ডাক, ওর বাবা এসছে।
মামা, মা, ও মা, বাবা এসছে।
আসুক গে।
ওই কি গো, ওঠো।
কি করবো উঠে?
তুমি যখন আমি রাস্তাঘাটে বাইক চালাই তখন তোমার ফোন করার কথা মনে পড়ে।
কতবার ফোন করেছি তোমাকে বলো তো?
আর তখন বাইক চালাচ্ছিলাম তো, নয় সেখানে কথা বলছিলাম কারোর সঙ্গে।
তো বাইকটা দাঁড় করিয়ে ফোনটা তো ধরতে তো পারো।
বাইকটা দাঁড় করে ফোন করি।
হ্যাঁ।
ওঠো না,
উফ, আমার না ঘুম পেয়েছে, খুব ভাল লাগছে না, মাথা যন্ত্রণা করছে।
মেয়ে জেগে আছে, তুমি ঘুমিয়ে পড়েছো।
তো ও ঘুমাচ্ছে না, কি করবো? ও তো ঘুমাচ্ছেই না, ওই যে দুপুরবেলা ঘুমিয়েছে, মোবাইল নিয়ে বসে রয়েছে। কতবার ফোন করছি, মানুষ একবার ফোনটা ধরে। তোমার ফোন করা আমি বন্ধই করে দেবো এবার থেকে।
তোমার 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 জন্য একটা, তোমার এত রাগ তো এক্ষুনি মিটে যাবে। তোমার তোমার জন্য একটা,
আকাশের চাঁদ নিয়ে এসছে,
তোমার জন্য একটা সারপ্রাইজ আছে। কি বলো তো? ঘুমাও, বসে বসে ঘুমাও।
ঘুম পাচ্ছে আমার।
আরে বসে বসে তাহলে ঘুমাও। হ্যাঁ ঘুমাও। বাবা কি রান্না করেছে বাবা?
রাত দুপুরে ছাতার মাথা ভাল লাগে না।
জানি না।
কালকে ভোরবেলা উঠতে হবে বৃহস্পতিবার।
এই দেখো,
কি এটা?
খুলে দেখো কি হলো। হলো
ওয়াও, কি দারুণ গো দেখতে,
পছন্দ হয়েছে? তোমার পছন্দ হয়েছে?
কি দারুণ দেখতে কানেরটা। পছন্দ মানে দারুণ দেখতে, কিন্তু এটা মানে কি, মানে
আরে সামনে আমাদের অ্যানিভার্সারি আছে, তাই অ্যাডভান্স দিয়ে দেবে। সেদিন আর কিছু চাইবে না, সেদিন খালি ঘুরবো ফিরবো, ব্লগ করবো, ঘুরবো, ঠিক আছে?
সত্যি
হ্যাঁ, তাহলে সত্যি তো মিথ্যে।
কি দারুণ ডিজাইনটা, কি ভালো।
আমি এই জন্যই তোমার ফোন তুলছিলাম।
তুমি এত ভালো সারপ্রাইজ দিলে আমাকে।
আর একটা গুড নিউজ আছে, বিয়ের ইনভাইটেশন করেছে অমিতের।
কি কার গো? ও মা, বিয়ে বাড়ি নিমন্ত্রণ পড়লে যে আমার কি ভালো লাগে, আমি মন ভরে সাজতে পারি, আহ দারুণ লাগে। এ কি?
কি বাবা,
এটা কি বিয়ের কার্ড? হ্যাঁ, এটা কি পুরো ব্ল্যাঙ্ক কার্ড তো।
আরে ভিতরেরটা মানে দিতে ভুলে গেছে গো ছেলেটা,
এটা বিয়ের কার্ড? হ্যাঁ,
ভিতরেরটা মানে দিতে ভুলে গেছে।
এটা আবার হয় কখনো? আরে আমার তো মনে হচ্ছে তোমাকে ডিজাইন দেখতে দিয়েছে। বাসু দেখ আমার বিয়ের কার্ডের ডিজাইন।
আরে লিখে দিয়েছে এখানে, দেখছো না এই যে সিঁদুরের ফোঁটা,
এটা বিয়ের কার্ড, এটা বিয়ের কার্ড।
হলুদের ফোঁটা, শ্রীযুক্ত বাসুদেব লেখা।
এটা কখনো হয়? এরকম কোনোদিনও কার্ড পেয়েছো আজ পর্যন্ত?
আরে ভেতরে মনে হয় প্রিন্ট হয়নি অথবা দিতে ভুলে গেছে।
এ কি?
ও এই যে ভেতরে লুজ কাট, তার মানে
তা ডেট কবে, বৌভাত কবে, বিয়ে কবে, লোকে জানবে কি করে?
এই লুজ কাটটা মানে এটার সঙ্গে থাকে, এই লুজ কাটটা মানে দিতে ভুলে গেছে, ঢোকাতে ভুলে গেছে।
এটা নাকি বিয়ের কার্ড। দেখ মামাম বিয়ের কার্ড দেখ। যাক যাক, যাই হোক, একটা নিমন্ত্রণ তো এরকম একটা কার্ড দিলে কি করে খেতে যাবো গো? হ্যাঁ, তো পাতা পরিষ্কার করার জন্য ডেকেছে নাকি?
তুমি মাকে এত রাত্রেবেলার মাকে ফোন করতে হবে না।
কি দারুণ। না না, আমি একটা ফোন করি, আমি ফোনটা না করা পর্যন্ত।
আরে এত রাত্রে মাকে ফোন করতে হবে না।
আর তুমি তো জানো আমি যখন খুব খুশি হই তখন মাকে না জানাতে পারলে আমি শান্তি পাই না।
খুশি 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 আবার সেকেন্ডের মধ্যে অখুশি হয়ে যাবে না তো?
না না, আমি এক সপ্তাহ আমার মাথা এখন ঠান্ডা থাকবে।
তাই?
হ্যাঁ, তুমি আমাকে একটা এত দামি জিনিস গিফট করেছো, তাই তুমি এই এক সপ্তাহ যতই আমার উপর চোটপাট করো আমার মাথা ঠান্ডা থাকবে।
8 7 7 7 7 7 7।
সত্যি সত্যি।
সত্যি সত্যি?
হ্যাঁ, ভালো ভালো রান্না করে খাওয়াবো, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা, ওই দেখো।
তুমি আবার আমার সাথে prank করলে?
সো গাইস দেখো রিয়েকশনটা দুমাক্কা prank দিলাম, সে দুটো মুরগি বাড়িয়ে দিলাম, একটা বিয়ের ইনভাইটেশন,
তার মানে বিয়ের কার্ডটাও prank?
বিয়ে, এটা একটা বন্ধুর কাছ থেকে কালেক্ট করেছি, কারণ বাড়িতে 3-4টে রয়েছে, তো নিয়ে গেলে কেস খেতাম, ধরা পড়ে যেতাম, এই জন্য জোগাড় করেছি।
তুমি বিয়ের কার্ডটা
আর ভেতরের মালটা আউট করে দিয়েছি, ভেতরের মালটা আউট।
তোমার মাথা থেকে, তোমার মাথা থেকে বেরোয়ও যত সব আজে বাজে জিনিস। তুমি দেখো, তাকাও আমাদের, তুমি খুব ভালো করে জানো যে এইসব জিনিসে মেয়েদের দুর্বলতা প্রচন্ড পরিমাণে থাকে, আর প্রত্যেকটা মেয়ে জিনিসে দুর্বল।
তুমি চিনতে পারোনি? তুমি চিনতে পারোনি এটা?
আর তুমি এই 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 জিনিসটা নিয়ে ছেলে খেলা করলে, সত্যি কথা বলবো, এটা সোনার না হলেও এই কানেরটা খুবই সুন্দর, খুবই সুন্দর।
না তুমি
যে দেখবে সে ধরতে পারবে না যে এটা সোনার জিনিস না, এতটাই কানেরটা সুন্দর। আমি জানি না তুমি কোথা থেকে কিনেছো, কিন্তু কানেরটা খুবই সুন্দর। আর আমি রেগে গেছি ঠিকই, কিন্তু কানেরটা আমার খুব পছন্দ হয়েছে।
খুব সুন্দর। সোনা সোনা শোনো, দাঁড়াও দাঁড়াও,
ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করো। আর যারা চ্যানেলে নতুন তারা অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো আর পাশে থাকা বেল আইকনে ক্লিক করো, যাতে নতুনত্ব কোনো ভিডিও যখনই ছাড়বো তখন তোমার ফোনে আগে সেটা শো করবে। তো যেভাবে সহানুভূতি ভালোবাসা দিচ্ছ, এবার দেবসীতা প্রিন্সেস চ্যানেলের পাশে থেকো সদা সর্বদা। আর সকলে খুব ভালো থেকো। বলো।
আমি এটা যে তুমি আমাকে কেনা গিফট করলে তো অ্যানিভার্সারিতে যেন এটা আমি সোনার পাই, এটাই হচ্ছে তোমার শাস্তি, এটাই তোমার শাস্তি।
আচ্ছা ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে। মেলায় নিয়ে যাওয়ার প্রতিশ্রুতি দিয়েছিল, করে নিয়েছি, এটা দিয়েছে, এটাও দিয়ে দেবো, ঠিক আছে।
হ্যাঁ, আর আমি তোমাদের সাথে সেটা শেয়ারও করবো, ঠিক আছে? দেখো কানের দুটো খুবই সুন্দর, কিন্তু এই ডিজাইনেরই আমি কানের নেব।
চলো তো চলো, আজকে মানে কিল গুঁতো থেকে বেঁচে গেছি। ভেবেছিলাম একটু বড় সড়ো হয়ে যাবে, কিন্তু ঘুমের মধ্যে হয়তো হয়নি। সোনা হয়তো সোনা ভেবে সব বানাতে কথা ভুলে গেছে। তো চলো ভিডিওটা আর বড় করবো না, অনেক বড় হয়ে গেছে। তো সকলে ভালো থেকো, সুস্থ থেকো, আর দেবসীতা প্রিন্সেস পাশে থেকো। চলো পরের দিন নতুন কোনো ভিডিওতে নতুন কোনো রূপে। তখন সুস্থ থাকো, ভালো থাকো, টাটা।